আমি নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি, বিএনপির আমন্ত্রণে সাড়া দিয়ে আমি গতকাল বিএনপির প্রার্থী হিসাবে মনোনয়ন নিয়েছি এবং বিএনপিতে যোগদান করেছি।
ধানের শীষের টিকিট এলডিপি থেকে আসা রেদোয়ান আহমেদের হাতে, আর কাফনের কাপড় হাতে রাজপথে চান্দিনা বিএনপির ত্যাগী নেতাকর্মীরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কুমিল্লা সাত আসনে বিএনপির রাজনীতিতে ঘটে গেল নাটকীয় মোড়। এলডিপি ছেড়ে বিএনপিতে ফিরেই মনোনয়ন পেলেন ডক্টর রেদোয়ান আহমেদ। কিন্তু কেন্দ্রের এই সিদ্ধান্ত ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে স্থানীয় তৃণমূল বিএনপি। শনিবার বিকেলে চান্দিনার রাজপথ হয়ে ওঠে রণক্ষেত্র। কেন্দ্রের সিদ্ধান্তের প্রতিবাদে গায়ে কাফনের কাপড় জড়িয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেন হাজারো নেতাকর্মী। তাদের একটাই দাবি, উড়ে এসে জোরে বসা কাউকে নয়, চান্দিনার মাটি ও মানুষের নেতা আতিকুল আলম শাওনকে ধানের শীষ দিতে হবে। নেতাকর্মীদের প্রশ্ন, বিগত সতেরো বছর যখন আওয়ামী স্বৈরাচারের হামলা মামলায় চান্দিনা বিএনপি ক্ষতবিক্ষত, তখন কোথায় ছিলেন আজকের নব্য নেতারা? জেল, জুলুম আর হুলিয়া মাথায় নিয়ে যিনি কর্মীদের আগলে রেখেছেন, সেই পরীক্ষিত নেতা আতিকুল আলম শাওনকে বাদ দেওয়া মানে তৃণমূলের হৃদয়ে রক্তক্ষরণ। তৃণমূলের এই আবেগের প্রতি শ্রদ্ধা জানিয়েই স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন আতিকুল আলম শাওন। বিক্ষুব্ধ নেতাকর্মীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, হাইকমান্ড যদি দ্রুত সিদ্ধান্ত পরিবর্তন না করে, তবে চান্দিনায় বিএনপির রাজনীতিতে বড় ধরনের বিপর্যয় নেমে আসবে। মনোনয়ন নাটকের শেষ কোথায়? শাওন কি পাবে তার ত্যাগের প্রতিদান, নাকি বিভক্তির পথেই হাঁটবে চান্দিনা বিএনপি?